বা এমন একটা জ্বালাত পড়ছি আমি, খানা লাগে। এ বাপন বালা আছে নন?
ও বলাম।
খানা যেটা।
আমিও তোরা বাড়াইছি, বাজারে যাইতাম।
আচ্ছা, আমি একটা খানা লাগছি বুঝছুন, মানুষ করে পয়সা কয়েক দিয়া বেমাফর খানা লাগছে, কোনো বুদ্ধি ভাইয়া না, পয়সা এখন কিলা আদায় করতাম, আমার একটা বুদ্ধি দেও না।
আচ্ছা, খারে দিছো তুমি?
ইটার মাতরাই নি, ওই যে কিল্লার বাখর বাবলু ভাইটাইন কয়টা পয়সা দিয়া এটা বড় জবর বিপদ পড়ছে বুঝছুন, আর কোনো বুদ্ধি ভাইয়ার না, পয়সা এখন কিলা আদায় করতাম, আজকে দুই বছর হয়ে গেছে গিয়া।
কিতা বুদ্ধি দিতাম তোমারে? ই মানুষগু তো বহুত খিলাড়ি মানুষ, ই মানুষরে তো লইবার বুদ্ধি আর নিজে নি বাদে ফাঁসি যায় গিয়া। চিন্তা আছে, ইনো যাইতে হইলে বহুত হিসাব করা লাগবো, বহুত খিলাড়ি মানুষ কিন্তু মাল বুঝছো নি, ওখান বহুত খেয়াল করা লাগবো আর কি।
আর আমি আরো দুই একজনটাই নাকি দেখছি ওলা চিন্তাধারা করিয়া মাতিয়া আর কি, কোনো মানুষে আর কি ই মাতো হামাইতে রাজি হয় না বুঝছি, আর খুব পরেশানি করি আর বা টেনশন করি আর কিলা যে পয়সাটা আমি আদায় করতাম। আচ্ছা, তে তুমি কোনবা বার হইছো যাইতাই তে যাও না।
ও আচ্ছা ঠিক আছে, তে আর যাই ভাই।
হুম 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 যাও।
পয়সা দিতে সময় মানুষ বুঝই না, দিলাইলা আর বাদে কিতা মানুষ যতটা খেয়াল থাকে না।
এটা করলা দাদা, এই খাওয়া খাবার মোটামুটি কিতা চলে?
না, এটা খুব মান্দা কারবার, এটা খুব মান্দা হইয়া লাভ নাই। এক জায়গা তো গেছি কি দোকান বাক্কা কয়েকান।
ভাই, আমি তো তোমার খবরে বার হইছিলাম, বাড়ি যেতাম করিয়া, তোমার ফোন করলে ফোনও রিসিভ করে না কোনটা না, আর যে আমি পয়সা লাগে কত পরেশানিত আছি, আমার পয়সা কিন্তু একটা ব্যবস্থা দেও,
কিতা হইছে? পয়সা তো পাইতা দিমু, তোমার ফোন রিসিভ করলে ফোন তো খালি সবসময় রিসিভ করা সম্ভব না, বুঝছো না? তুমি পয়সা পাইতা দিয়ার বুদ্ধি করে দিয়ার,
একটা লাইন করি আমারে ফুসকাও ভাই। দেখো আমি পয়সা লাগে বহুত পরেশানিত বুঝছো নি, আর আজ দেড় দুই বছর হয়ে গেছে তোমার টাইম পয়সা এগুলো, আমি তো দেখো পয়সা তোমার টাইম তুইয়া আর কত কষ্ট করি আর
অত মাত মাতা লাগে নি, দিমু তো পয়সা দিয়ার লাইন করে দিমু আমি। এমনি যাও, এমনি আমি ইয়ে করমু, ফোন করমু তোমারে।
তুমি যাই লোক মোটামুটি একটা একটা ব্যবস্থা করে সপ্তাহের ভিতরে দাও।
আচ্ছা যাও, এমনি আমি দিয়ার বুদ্ধি করে দিমু লাইন করিয়া।
আব্দুল্লাহ খুঁজে।
পয়সা তোরা আনছিলাম মাঝে, বুঝছো না, তার কাছ থেকে তো পয়সা হিও পাইতো, কিন্তু পাইতো তো ঠিক আছে, কিন্তু একটা লাইন করে তো দেওয়া লাগবে।
হ্যাঁ,
সবসময় তো আর খালি পয়সার লাইন বালা থাকে না, আর দু হাজার আর একবারে দিন যার না।
ও ও না, বাসা গরম হিসাবে মাতের উপর লাগিছা।
ও আদি না, যাও তুমি খালো হয়ে যায়নি।
আচ্ছা, ওই আমি তো অন্য যাইতাম সামনে একবারে।
ও আচ্ছা তে আর ছোট।
হ্যাঁ,
দাদা কিতা করতা?
না বইতাছি পালা আছো না, দারুণ গরম।
গরম লাগছে রে বা বইতা আমি বার হইলাম তোমার তোলা লাগাল পাইতাম।
ওই
ওই যে গতদিন দেখলাই নি তুমি বাবলু ভাই লগে উবাত মাতিছিলাম পয়সার মাত কিতা কইতাম আর কি, মানে আজ দুই বছরের মতো হয়ে গেছে পয়সা কিন্তু লইতাম পারি না। আজ একটা আমার মাথা তার কুলের বুদ্ধি এগু আইছে, তুমি সাহায্য করা লাগবে আর নাইলে কোনো কোনো হইতো না।
মাসে হইলে তো সাহায্য একশো বার করবো, কারণ তোমার লগে আমার অত সম্পর্ক, বুঝছো না?
হয় হয় হয়,
খোঁজ হয় কিতা কিতা সাহায্য করতাম পারি বা কিতা আমি করতাম পারি তুমি।
আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট ভরসা লইয়া বার হইছি, তোমার দ্বারা হইলে আমি সাহায্য পাইমু, ওর লাগি বার হইয়া আইছি আর কি।
হুম হুম
ব্যাপার কিতা জানুন, পয়সা এগুন এখন বলে আর শক্তি দেখাইয়া কোনো অবস্থাতে দিয় করা দিত না। মানুষও তো আমার তাকে গায়ে মোটায় বড় বা অথচ মানুষ খিলাড়ি মানুষ তো, আর কোন খেজাত ফেলাইয়া অন্য হলে বেড়ায় যদি দুঃখ দিলাই তে ভুগি যাইমু। এরকম একটা কৌশলে এগু আদায় করতে লাগবো।
কিতা কৌশল করা যায় কৌশল তুমি ও আর বেটায় ফাইতো আসলো মাত্র নানি দশ টাকা, আর যেমনে মারছে এক খাবর হেগে যা করে দিছে সেই বাদে হগুরে দিছে পাঁচশো আর থানাত পাঁচশো। আজকাল লাইনে পয়সা আদায় করা লাগে, নাইলে বড় বিষয়।
এর লাগি তো আমিও চিন্তা করে দেখছি ডিজিটাল জমানা, ডিজিটাল বুদ্ধি না হইলে ই পয়সা আদায় করা যেত নাই। এখন যে বুদ্ধি করছি কিতাবত পাও
তুমি দেখো বুদ্ধি করছো, এগু আনুকা বুদ্ধি, কি বুদ্ধির উপরে আর বুদ্ধি ওইতেও পারে না, ওইতেও পারে না।
হুম হইতে পারে না, আমরা একটা লাইনে আদায় করে নিতাম, কিন্তু তুমি আমার একটু টাকাও লাগবো।
হ্যাঁ একশো বার।
যাই কি এখন আমি একবার বার হইতাম কালকে সকালে।
হ্যাঁ আচ্ছা ওইব ওইব, আচ্ছা আচ্ছা চলো।
হুম ঠিক আছে। বুদ্ধি কিন্তু সময় লাগাই দিব, তাই তো সবাই আয়
পয়সা কিন্তু এখন এখন আদায় হয়ে গেছে একবারে। আর কি
লুকাই দেয় না
রসিন করো, রসিন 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 করো, আর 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 রসিন না।
দমলো খাম আছে।
এটা লাগে আমার উবা করাইলে এখন
আচ্ছা ওই যে আমার পয়সা এখন তোর থাকদা দিতে দিতে আমি তো মানুষ ব্যাঙ্গা আর আজকে আমার পয়সা না হইলে হইতো না, দিলাও তুমি আমার পয়সা কোন আজকে দাও
খালি পয়সা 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 এখন দিমু তো কইলাম, খালি একবারে খালি সময় দাঁড়গিনি একবারে, আর খালি দুই দিন বাদে বাদে খালি তাগদা আর দিও করা পয়সা লাইন হইলে এমনিও দিমু, দিতে পারতাম না তখন।
না। দেখো এটা না, এখন দেখো আজকে দুই বছর হয়ে গেছে কি পয়সা এখন তোর, আর খাইলেও তো খালি থাকদা দিয়ালে তো শুধু খালি আজ দিমু খাইল দিমু পরশু দিমু এই অবস্থা। গতদিন দাদা আপনি খেয়াল আছে নি ওই জন্য লাগাল ভাইয়া ও পয়সা এখন তোর মাত মাতিয়ার আর কি, এখন পর্যন্ত পয়সার কোনো উপায় নাই বুঝছেন। আজকে আমি তানে পাইছি রাস্তা পাইয়া কইলাম চলো বা ফাঁকাইয়া আইমু, ও বারোইয়া আইছি আর কি। তুমি আমার আজ পয়সা যাবাও লাগবো, আর নাইলে আজ কোনো কলে ছাড়তাম না।
পয়সা এখন আওলাদি পয়সা,
ওই ওই এখন তো আওলাদি পয়সা
আওলাদি পয়সা নিয়ে তো অত দিন দেরি করা খান বাবলু ভাই ওর না এখান ঠিক না।
দিমু কইছি দিমু, আর এনো অত দিও করিয়া লাভ নাই, পয়সা দেরি হইব দিকে, পয়সা পাইয়া দেবা লাগবো তখন, পয়সা কইলেও পয়সা পাবা জানি, মেশিনও বনাইলে পয়সা।
না, এটা দুই দিন আর চারি দিন মানতাম না, আমি আজ বান্ধি লিতাম। আমার আর পয়সার পয়সার জুয়াই বুঝছুন, আমার এটা ব্যাঙ্গাম লাগি গেছে।
আচ্ছা রাখো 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 রাখো, আব্দুল্লাহ আব্দুল্লাহ তুলা রাখো রে বা, তুলা রাখো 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 তুলা রাখো রে বা,
না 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 বান্ধি লিতাম না, আমার পয়সা লাগবো না, না আমি বান্ধি লিতাম না, না বান্ধি লিতাম
তুলা রাখো তুলা রাখো, আচ্ছা আচ্ছা রাখো রাখো।
না না আমার ছাড়ো, আমি না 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 তুমি আমার না রে ছাড়ো না।
আরে আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই শুনো না, আমার মাত শুনো, তোরা শুনো, তোরা তোরা তুমি।
কিটা কিটা হয়েছে কও কও।
হ্যাঁ, যদি যদি বাবলু ভাইয়ে পয়সা দে না, তো দুই তিন দিনের ভিতরে আমি দিব রে বা, আমি দিব, আও আমি দিব, আমি দিব, আও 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 ও ভাই আও রে বা, যাও আও আও, আমি দিব, আমি দিব পয়সা।
হ্যাঁ তুমি দিবা তো না, তুমি আমার ছানিও না, না ছানিও না, ছানো না না, আমারে কইছি আজ বান্ধি দিতাম।
গুরু করলে পয়সা দেবাও লাগবো, নাইলে এখন আর ইজ্জত তো দৌড় লইছে। দেখো এই জানতে তো পারতো না, কিন্তু দোষ বেশি লইয়া আমারে ভান্দা তাই দিছে, বহুত বড় সরম হয়ে যায়।
হইব লাইনের কি হইছে মোটামুটি।
না, এলকু আর পয়সা বার হইছে এখন আর।
এ হে ভাই রসি বসি লইয়া তুমি তাহলে কুম্বাই।
ইটার মাতরাই রে ও যে বাবলু টাইম পয়সা পাইতাম আসলো, ও ওগুন তোর ব্যবহারে বার হইছি আর কি, পয়সা তো লোয়া যায় না বুঝছো নি, ইতালি আজ দরবার হয়ে গেছে।
হয় হও যেন তুমি সেদিন আমারে কইছিলা ই টাকা লইয়া একটা লাফড়া হইব এখানে আমিও জানি।
হ্যাঁ
এটা তুমি জানো না কিলা কৌশল করিয়া পয়সা গুণ এখন ফাইবার লাইন করছি আমরা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বিরাট কৌশলের দিনে
কিতা কৌশল করছো ওটা তোরা কও না আমারে।
শুনতাইনি আও অন্য সেবা
ওই
আও অন সেবা তাও শুন ভাই, হাইস্কুল কি পর্যন্ত মজার খেলা।
কিলা বুদ্ধি করছি, বুঝছো না নি?
এলকুর কৌশল এবং কিতাব উঠবাও
না না ঠিক আছে, বেতালাই।
ইলা ইলা কৌশল না করলে এই মানুষের কাছ থেকে পয়সা আদায় করার কোনো উপায় নাই,
হ্যাঁ না না খান্তি ভার্তা কি জাত মানুষ।
বুঝছো নি বাপন? আজকাল সমাজও ইলা কিছু মানুষ আছে, হ্যাঁ, তারা যদি ইলা ইজ্জত না ধরাইয়া, হ্যাঁ, তুমি প্রেসার দেও আর কি,
হ্যাঁ
কোনো পয়সা লইতে পারতাই না।
তুমি কোনো মতে পয়সা লইতে পারতাই না, পারতাই না।
হইছে এখন লাইন এলকু তাই জিম্মা লই লিছেন তো, আর আসলে জিম্মা কিতা মানে তাই তো যে আর এলকু বর্তমানে জিম্মা লইছেন, পয়সা এগুন আর বেশি নাই, দুই দিনের ভিতরে আদায় হয়ে যাব,
হ্যাঁ
দুজনের বুদ্ধি এটা ঠিক বেতাল।
হ্যাঁ, ওইটা আমিও কই আর ও দেখবাই যাও, হ্যাঁ, দুই তিন দিনের ভিতরে নানি
পয়সা আদায় হয়ে যাব।
হয় হয় পাইলি ভাই, হয় শিওর।
পয়সা ইয়া আপনি দেবে একবারে শিওর।
সে বাড়ি দিতাম এখন আর জল ভাই।
ও আর এখন যাই কি আমরা।
হ্যাঁ, চলো
ঠিক আছে।
ঠিক আছে যাও।
চলো।